আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। ছত্তিশগড়ের সেকেন্ড দিনের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমরা যে রিসর্টটা ছিলাম সেটা তো রাতের ভিউটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। একবার তোমাদের দেখিয়ে নিই সকালে ঠিক রিসর্টটা কতটা সুন্দর লাগছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা কিন্তু সবাই রেডি হয়ে নিয়েছিলাম। আজকে আমরা এই রিসর্টটা ছেড়ে সাইট সিন করতে করতে পৌঁছে যাব একদম স্টেশনের কাছে। ছত্তিশগড়ের মনপাস জায়গাটাতে এতটা সুন্দর, আমরা না এলে সত্যিই জানতে পারতাম না। গাড়িতে সব জিনিসপত্র তোলা হচ্ছিল, এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে। আমরা প্রথমে চলে এলাম ব্রেকফাস্ট করতে কর্মা হাউসে। এখানে ব্রেকফাস্ট করতে আসার কারণ হচ্ছে এখানে খাবারগুলো দারুণ সুস্বাদু। তোমরা যদি এখানে যাও এখান থেকেই খাবার খাওয়ার চেষ্টা করবে। আমরা নিয়েছিলাম আলুর পরোটা আর নেওয়া হয়েছিল থুকপা আর এক প্লেট মোমো। এরপর অর্ডার করা হয়েছিল গরম গরম কফি। খাওয়া দাওয়া করে আমরা আজকের প্রথম সাইট সিন করতে এসেছিলাম একটা মনস্ট্রিতে। চলো এটা তোমাদের ঘুরিয়ে দেখাই। জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর।
এই সাইট সিনটা করে আমরা চলে এসেছিলাম জলজলি পয়েন্টে। এই জায়গাটাও বেশ নতুনত্ব একরকম। এরকম জায়গা কখনো আগে দেখিনি। কেন বলছি চলো আগে তারপর বলছি।
জাম্প! ইয়ে!
কিছু বুঝতে পারছো কেন বলেছিলাম এটা অন্যরকম একটা জায়গা? এই মাটিটার ভিতরে নাকি জল আছে, আর জলের ওপর এরকম মাটির স্তর।
সবাই লাফা, সবাই লাফা।
এখানে এসে কিন্তু বেশ দারুণ মজা হয়েছে। এই জলজলি পয়েন্ট দেখে আমরা চলে গেছিলাম ফিশ পয়েন্টে।
সাবধান, নো সেলফি জোন।
এখান থেকে যে সিঁড়িটা শুরু হয়েছে, এই সিঁড়িটা অনেকটা যেতে হবে। যাওয়ার সময় তো ভালোই লাগছিল, কিন্তু আসার সময় অবস্থা পুরো খারাপ হয়ে গেছিল। যাই হোক, তা বলে কি জায়গাটায় যাব না? তো চলো তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি ফিশ পয়েন্ট থেকে।
অবশেষে পৌঁছালাম ফিশ পয়েন্টে। কিন্তু জায়গাটা এতটাই সুন্দর যে কি বলবো, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখায়, তাহলে তোমরাও বুঝতে পারবে। এই দিকটা এরকম খাদ ছিল, আর অন্য দিকটা এরকম ঝর্ণা। নিস্তব্ধ পরিবেশে এই জায়গাটা এতটাই অপূর্ব তোমাদেরকে বলবো। বর্ষাকালে কিন্তু আরো ভালো লাগবে এই জায়গাটা। ফিশ পয়েন্ট সাইট সিন করে আমরা চলে গেছিলাম আপেল বাগানে। কিন্তু দুঃখের বিষয় হলো সেদিন এখানে এটা বন্ধ ছিল, সেই কারণে আমরা কিন্তু দেখতে পাইনি, মানে বাইরে থেকেই এইরকম ভাবে আমাদের দেখতে হয়েছিল।
আমরা এখন যাচ্ছি হচ্ছে উল্টা পানি।
আসো, আমি যতটা পারছি তোমাদের বোঝানোর চেষ্টা করছি।
ডিসকাস করে দে পুরোটা।
আমরা এখন আছি ছত্তিশগড়ের মেনপাত একটা জায়গাতে। এটা রিসেন্টলি খুব পপুলার হয়েছে। তার একটা সাইট সিন, যেটা আমাদের ইন্ডিয়ার যে কোনো জায়গায় ঘোরো, এটা বলতে পারি আর কোনো জায়গায় পাবে না। তো এটা এক্সপ্লেন করব। তো ফার্স্ট আমি দেখাচ্ছি, আমরা এদিকে দেখতে পাচ্ছি এটা ডাউন মানে নিচু, এদিকটা দেখো আস্তে আস্তে এটা উঁচু। সাধারণত আমরা যে কোনো জায়গায় কি দেখেছি, জল উপর থেকে নিচে যায়। এইখানে কিন্তু সেটা নয়, এখানে সম্পূর্ণটা পুরো উল্টো, জল যাচ্ছে ওপর থেকে নিচে নয়, নিচ থেকে ওপরে। এটা বললে বিশ্বাস করা সম্ভব হচ্ছে না তো, হবেও না। আসো আমি এটা দেখাচ্ছি তোমাদের প্রমাণ স্বরূপ। আমি একটা কাগজের নৌকো সেই ছোটবেলায় বানিয়েছি, খেলেছি ক্লাসরুমে, সেটা আজকে একবার চেষ্টা করেছি, অতটা ভালো হয়নি। ঠিক আছে, ছাড়ছি, এটা যাবে এদিকে। হ্যাঁ, আরে কি হলো?
ওই জন্যই তো উল্টো পানি।
আরে নিচে থেকে না গিয়ে উপরে যাচ্ছে, কি ব্যাপার? এইখানে টেনে উঠছে কি করে? এই গাড়িটা উঁচু থেকে নিচুর দিকে আসছে, এটা তো নর্মালি সব জায়গায় দেখেছো। এবার দেখাবো এই জায়গার বিশেষত্বটা। গাড়িটা এখানে দাঁড়ালো, দেখো গাড়ি উল্টো দিকে যাচ্ছে, মানে উঁচুর দিকে উঠছে গাড়িটা। রাস্তা কিন্তু এদিকে নিচু। এ দেখুন এই গাড়িটাও কিন্তু স্টার্ট বন্ধ, গাড়ি আসছে ওপরে। আর এটা হচ্ছে আমাদের গাড়ি। রাস্তার ঢালটা দেখুন, দেখলে বুঝতে পারবেন গাড়ি কিন্তু ওপর দিকে উঠছে। এদিকটা হচ্ছে ডাউন, এদিকটা হচ্ছে আপ। জানি না এটা কি করে সম্ভব। এই দেখুন।
উল্টাপানি সাইট সিইং করে আমরা চলে এলাম আরো একটা জায়গায়। এটা হলো টিনটিনি পাথর। আর এটাতে অন্যরকম পাথরে যেমন আওয়াজ হয়, এর আওয়াজটা একদম অন্যরকম। দাঁড়াও দেখাই। এটা এক অদ্ভুত রকম পাথর। অন্যান্য পাথরগুলোয় কেমন আওয়াজ হচ্ছে আর এটাই কেমন আওয়াজ হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই।
এগুলোই বাজছে না।
খেতেও পারছে না। দেখো কি কিছু আছে নাকি ভেতরে? ফাঁপা টাপা আছে পাথরটা?
মনে হয় কিছু একটা ব্যাপার আছে, নাহলে এরকম গর্ত গর্ত কেন?
গর্ত বলছে এরকম মেরে মেরে।
না না, তাই হয় নাকি?
হ্যাঁ,
তাহলে ওই এক জায়গায় মারছে।
কেন এই তো এখানটা মেরেছে।
এরপর আমাদেরও বেশ বাজাতে মজা লাগছিল, সেই জন্য আমি আর বোনও কিন্তু বাজাচ্ছিলাম।
হয়ে গেছে।
এবার আমরা রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম পলাশ বাগান, আর সেখানেই আমরা নেমে পড়েছি।
এই যে এই যে এই যে
এখন পলাশ ফুল কুড়োচ্ছি, অনেক ভিডিও করব বলে।
দাদা কি গাছে উঠবে নাকি রে?
আর রাস্তার দুপাশে এরকম পলাশ বাগান, দেখতে যে কি ভালো লাগছিল কি বলবো।
এই দাদা কিন্তু ভালো গাছটা
এরপর আরো একটা সাইট সিন দেখতে চলে এসেছিলাম, এটা হলো রামগড় কেভ। এখানে যখন আমরা পৌঁছালাম তখন এখানে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যেই দেখতে চলে এলাম।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মহুল ফুল। সন্ধ্যেবেলা
এইগুলো এগুলো
এটা হলো কি বলতো, মহুয়া ফুল।
এটা তুলে এটা ভালো আছে। এই যে এইটা পড়ে আছে, তোর গন্ধ শোকো,
তাই তো।
নেশা হয়ে যাবে। এই একটা
দেখ সে ক্যামেরাটা লাগছে সে মোমো মোমো টাইপের।
নেশা নেশা হয়ে যাবে।
ওকে মনে হয় ওখান থেকে শর্টকাট মারছে নাকি?
হ্যাঁ, এটা ভালো জায়গা, একটু ভালোভাবে যাবো, ছাড়বো না, ছাতা নিয়েও যাবো, তবু যাবো।
আর ওনাকেই আগে নামাবো, নামিয়ে দেখবো যাওয়া যাচ্ছে কি না।
আপনার ছোট নাতনি লুকাচ্ছি আরো।
ছোট নাতি ভীতু লোক।
এই জানি তো ভালো জিনিস আছে। চল। হ্যাঁ,
তোমার নাম কি?
রামগড় কেভ।
বলবে
আমরা রামগড় কেভের কাছে এসে গেছি। বৃষ্টি পড়ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই আমাদের শীত করছে। ওই দেখো গুহাটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওইখানে আমরা যাবো।
কথিত আছে নাকি এখানে রাম আর সীতা বনবাসের সময় এই গুহাতে আহার করত।
অন ছিল না কেন?
এই সেই গুহা। আর আমাদের এই দুদিনের ট্যুরে খরচ হয়েছিল পার হেড ৫,৫০০ টাকা মতো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।